প্রফেশনালভাবে বেকিং কোর্স করতে চাচ্ছেন আর অথচ আপনার কাছে একদমই বাজেট নেই এই বেকিং কোর্সটা করার জন্য, তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য। তো আজকে আমি আপনাদেরকে basic sponge cake, chocolate sponge কেকের রেসিপিটা শেয়ার করব একদম প্রফেশনালভাবে, ফ্রি অনলাইন ক্লাস। আজকে থাকছে বেসিক চকলেট স্পঞ্জ কেকের রেসিপি। তো এর জন্য আমি তিনটা বাটি নিয়েছি। এটার কারণ হচ্ছে আমার ডিমের সাদা অংশটাকে আর হলুদ অংশটাকে একেবারে আলাদা করে নিতে হবে। কোনোভাবেই যেন ডিমের হলুদ অংশটা ভেঙে না যায় সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো এখানে যেহেতু আমি দুইটা ডিম নেব, তার জন্য আমি একটা ছোটো বাটিতে ভেঙে প্রথমে আলাদা ভেঙে নিয়েছি। তারপর আমি হলুদ অংশটাকে একটা বাটিতে আর সাদা অংশটাকে আরেকটা বাটিতে রেখেছি। আর এখন যদি আমি একসাথে দুইটা ডিম একই বাটিতে ভেঙে নেই, সেকেন্ড ডিমটা যদি কোনো কারণে আমার ভেঙে যায় বা প্রথম ডিমটা কোনো কারণে ভেঙে যায়, তো হলুদ অংশ যদি সাদা অংশের সাথে মিশে যায়, সেই ডিম দিয়ে কিন্তু আমাদের স্পঞ্জ কেকটা একেবারেই তৈরি করা যাবে না। যার কারণে আমি এই ডিমটাকে প্রথমে একটা বাটিতে ভেঙে নিয়ে দেন আমি হচ্ছে দুইটা বাটিতে আলাদা আলাদাভাবে কুসুমটা আর সাদা অংশটাকে নিয়ে নিয়েছি। স্পঞ্জ কেকের জন্য আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে এই ডিমের সাদা অংশটা, এটাকে ফোম করে নেওয়া। এটাকে খুব পারফেক্টভাবে ফোম করে নেওয়ার জন্য আপনি যেই বাটিটাতে ডিমের সাদা অংশটাকে নিয়ে নেবেন সেটা যেন একেবারে ক্লিন হয় আর পানি ছাড়া হয়। কোনো কারণে যদি বাটিটা অপরিষ্কার থাকে, ক্লিন না থাকে, তাহলে কিন্তু আমার এই ডিমের ফোমটা কখনোই ক্রিয়েট হবে না। আর অবশ্যই ইলেকট্রিক বিটারে কাঁটাটাকেও শুকনো হতে হবে আর একেবারে ক্লিন হতে হবে। তো ডিমের ফোমটা করার জন্য আমি প্রথমে এই বাটিটাকে একটু কাত করে নিচ্ছি, কারণ এখানে ডিমের সাদা অংশ খুবই কম। দুইটা ডিমের সাদা অংশ কিন্তু একেবারেই বাটির তলানিতে ছিল, তো যার কারণে এটাকে আমি একটু কাত করে নিয়েছি। এই ডিমের সাদা অংশটাকে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে যতক্ষণ পর্যন্ত না এই ডিমের সাদা অংশটা একেবারেই ফোমি হয়ে আসছে। এর মধ্যে কিন্তু চিনি ব্যবহার করা যাবে না এখনই। লিকুইড অবস্থায় যদি আমরা চিনি ব্যবহার করি তাহলে অনেক সময় দেখা যায় যে ডিমের এই ফোমটা ক্রিয়েট হয় না, তখন পানি ছেড়ে দেয়। তো যার কারণে এই ডিমের সাদা অংশটাকে ততক্ষণ বিট করতে হবে যতক্ষণ না ভালোভাবে একটু ফোম তৈরি হয়ে আসছে। ভালোভাবে ফোম তৈরি হয়ে আসলে এখানে আমি দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এক পাউন্ড কেকের জন্য আমাদের ওয়ান থার্ড কাপ চিনি প্রয়োজন হয়। স্পঞ্জ কেকের ক্ষেত্রে দুইটা ডিমের জন্য ওয়ান থার্ড কাপ, একটা ডিমের জন্য ওয়ান ফোর্থ কাপ, আর হচ্ছে তিনটা ডিমের জন্য হাফ কাপ, চারটা ডিমের জন্য পৌনে এক কাপ, মানে টু থার্ড কাপ চিনি প্রয়োজন হয়। তো এই হিসাবগুলো আমাদের জেনে রাখতে হবে। তো এখন আমি এখানে চিনিটা পুরোপুরি একবারে এখানে দিয়ে দিব না, এখানে অল্প অল্প করে আমি দুইবার চিনি দিব। এতে করে ডিমের ফোমটা ক্রিয়েট করার পরে আমরা যখন ময়দা চিনির মিশ্রণটা তৈরি করব তখন এই সময়টার মধ্যে যেন এই ডিমের ফোমটা গলে না যায়, পানি ছেড়ে না দেয়, এর জন্য এই চিনিটা দেওয়া। অনেক সময় আমার ফোমটা ভালোভাবে তৈরি করে একটা সাইডে রেখে দিই, তারপরে হচ্ছে দেখা যায় এই ডিমের ফোমটা একেবারেই পানি ছেড়ে দিয়েছে, ফোমটা আর ফোম নেই, এটা পানি হয়ে গেছে। তো যার কারণে এটাকে চিনি দিয়ে রেখে দিতে হবে। চিনি দিয়ে রেখে দেওয়ার কারণে দেখা যাবে এটা অনেকটা সময় এরকম যেরকম রাখা হয় সেরকমই থাকে। তো যতটুকু চিনি আমার বেঁচে ছিল সেই চিনিটা আমিও এখন দিয়ে দিচ্ছি। যে ডিমের হলুদ অংশটা রেখেছিলাম ডিমের কুসুমের সাথে আমি সেই চিনিটুকু দিয়ে দিয়ে নিয়েছি, আর দিয়ে দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ ময়দা। এখানে চিনির পরিমাণ আর ময়দার পরিমাণ সমান হয় স্পঞ্জ কেকে। তো এখানে তারপর আমি তিন টেবিল চামচের মতো পানি দিয়ে নিয়েছি। এখানে আপনারা তরল দুধও ব্যবহার করতে পারেন, আবার চাইলে কেউ তেলও ব্যবহার করতে পারেন। আমি একদম ঘরে থাকা বেসিক উপকরণগুলো দিয়েই আমি আজকে এই চকলেট কেকটা তৈরি করছি। তো আমি এখানে পানি দিয়েছি, আপনারা চাইলে দুধ দিতে পারেন বা তেলও দিতে পারেন। এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কোকো পাউডার, আর দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি এক চিমটি পরিমাণ লবণ। এখানে লবণটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। লবণটাকে আসলে দেওয়া হয় মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। যারা মিষ্টি খাবার লবণ পছন্দ করে না তারা এটা স্কিপ করতে পারেন। আর এখানে ইমোশনস দিচ্ছি আমি হাফ চা চামচ। চকলেট কেকে কিন্তু ইমোশনসটা ব্যবহার করতে হয়। তো এখন আমি এটাকে ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি বিট করে নিচ্ছি, কারণ এটাকে হ্যান্ড হুইস্ক বা স্প্যাচুলা দিয়ে মেশানোর কোনো দরকার নেই। এটাকে আমি ইলেকট্রিক বিটারের সাহায্যে খুব ভালোভাবে বিট করে নিচ্ছি, যেন কোনো লাম্পস না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। সবগুলো মিশ্রণ যেন খুব ভালোভাবে মিশে যায় সেটা খেয়াল করতে হবে। তো এই ময়দার মিশ্রণটা কিন্তু খুব ভালোভাবে বিট করা হয়ে গেছে। আর এখানে আরেকটা টিপস হচ্ছে, যখন আমরা ময়দাটাকে বিট করি তখন বিটারের গায়ে কিন্তু অনেকটা পরিমাণ বেটার লেগে থাকে। তো এর জন্য আপনারা আস্তে করে বিটারটাকে উপর দিকে তুলবেন আর স্পিডটাকে আস্তে করে বাড়াতে থাকবেন, তাহলে কিন্তু বিটারের গায়ে খুব বেশি ময়দা মিশ্রণ লেগে থাকে না। তো এইটা কিন্তু একটা আমেরিকান স্টাইলে স্পঞ্জ কেক তৈরির রেসিপি। তো বাংলাদেশে কিন্তু আমি যেইভাবে তৈরি করছি এইভাবে অনেকেই তৈরি করেন না, আমার তৈরি করার প্রসেসটা কিন্তু অনেকটাই আলাদা। তো এই ময়দার মিশ্রণের সাথে আমি অল্প একটু পরিমাণ ডিমের ফোম নিয়ে নিয়েছি, কারণ এতে করে ময়দার মধ্যে যে স্টিকি একটা ভাব থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো এর জন্য আমি অল্প পরিমাণ ফোম আগে মিশিয়ে নিয়েছি, দেন হচ্ছে আমি এই ডিমের ফোমের সাথে এই ময়দার মিশ্রণটাকে মিশিয়ে নেব। এতে করে খুব এতে করে মেশাতে খুব ইজি হয়, খুব ভালোভাবে স্মুথলি তখন মিশে যায়। আর ময়দার মধ্যে স্টিকিনেসটা যদি খুব বেশি থাকে তাহলে এই ডিমের ফোমটা বেশি নাড়াচাড়া করতে হয়, তখন এই ডিমের ফোমটা নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এটাকে ক্লকওয়াইজ আস্তে আস্তে ধীরে সুস্থে এটাকে মেশাতে হবে। আমি এই ভিডিওটা একদম আনকাট রেখেছি, আমি একদম স্লোলি স্মুথলি আমি এটাকে মিশিয়ে নিচ্ছি সেটা আপনারা এখানে দেখতেই পাবেন। আমার দেখানো প্রসেস অনুযায়ী যদি আপনি প্রতিটা স্টেপ ফলো করেন তাহলে কিন্তু আপনিও আমার মতন প্রফেশনালি এই স্পঞ্জ কেকটা তৈরি করতে পারবেন। তো এইখানে কিন্তু খুব বেশি তাড়াহুড়া করা যাবে না, খুব ধীরে সুস্থে ক্লকওয়াইজ এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে। বেশি ঘনত্বের কারণে কিন্তু ময়দার মিশ্রণটা নিচে তলানিতে পড়ে যায়, আর এই স্প্যাচুলার সাহায্যে সেই নিচ থেকে ময়দার মিশ্রণটাকে উঠিয়ে ডিমের ফোমের সাথে খুব ভালোভাবে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। এরই মধ্যে আমার স্পঞ্জ কেকের বেটারটা কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এক পাউন্ড কেক বেটারের জন্য পারফেক্ট মোল্ড হচ্ছে সিক্স ইঞ্চ। তো কেউ চাইলে সেভেন ইঞ্চ মোল্ডেও কেকটাকে বেক করতে পারেন। আমি এখানে সেভেন ইঞ্চ মোল্ডের মধ্যে একটা লেখালেখির সাদা কাগজ বিছিয়ে নিয়েছি। এটাতে কোনো প্রকারের তেল ব্রাশ করা যাবে না, সাইডে তো একেবারেই না। চাইলে আপনারা নিচে তেল ব্রাশ করতে পারেন, তবে সাইডে তেল ব্রাশ করা যাবে না। যদি সাইডে তেল ব্রাশ করা হয় তাহলে কিন্তু সাইড থেকে কেকটা চুপসে মাঝখানে চলে আসবে, তখন কেকের শেপটা কিন্তু পারফেক্ট হবে না। তো স্পঞ্জ কেকগুলো যেহেতু ফোমি হয়, এটা আসলে যেদিকে বেশি ঢালা পড়ে সেদিকে উঁচু হয়ে যায়, আর যেদিকে কম থাকে সেদিকে হচ্ছে নিচু হয়ে যায়, নিজে নিজে পারফেক্ট শেপে আসতে পারে না। তো এর জন্য একটা শাসলিকের কাঠি দিয়ে এটাকে সমান করে চতুর্দিকে সমান করে নিতে হবে আর ট্যাপ করে নিতে হবে। এতে করে বাবলস থাকলে ভিতরে সেটা বের হয়ে যায়। আমি এই কেকটাকে চুলায় বেক করেছি, আপনারা কিন্তু চাইলে চুলা অথবা ওভেনে দুইটা প্রসেসেই কিন্তু স্পঞ্জ কেকটা তৈরি করতে পারবেন। অন্য যে কোনো কেকের ক্ষেত্রে ওভেন বেটার, তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু চুলাটাই পারফেক্ট। তো চুলা বেক করার প্রসেসটা অবশ্যই আপনাদের জানা আছে, যদি জানা না থাকে তাহলে আপনারা যে কড়াইটাতে আপনারা এই কেকটাকে বেক করবেন সেই কড়াইটাকে প্রথমে ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে পনেরো মিনিটের জন্য প্রিহিট করে নেবেন। তারপর এটার মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে এই কেক ব্যাটারটাকে বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত বেক করে নেবেন। চুলার আঁচটাকে কিন্তু কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, লো টু মিডিয়ামে রেখেই কিন্তু কেকটাকে বেক করে নিতে হবে। আর এই বিশ মিনিটের মধ্যে কিন্তু বারবার ঢাকনাটাকে তোলা যাবে না। বিশ মিনিট পর ঢাকনাটাকে তুলে একটা শাসলিকের কাঠি দিয়ে চেক করে নেবেন। যখন দেখবেন শাসলিকের কাঠিটা একদম ক্লিন বেরিয়ে এসেছে তখনই বুঝতে পারবেন যে কেকটা পারফেক্টভাবে হয়ে গেছে। কেকটা বেক হয়ে যাওয়ার পর এটাকে নামিয়ে চুলা থেকে নামিয়ে একটা ভারী টাওয়াল অথবা শক্ত কিছু দিয়ে এটাকে ঢেকে রাখতে হবে। আমি যে কাজটা করি, আমি এই কেকের মোলটাকে উল্টে রেখে দিই, এতে করে কেকটা চুপসে যায় না। আর যদি ঢেকে রাখা না হয় তাহলে দেখা যায় সাইড থেকে কেকের মোল্ডের সাথে কেকটা লেগে থাকে আর মাঝখানে দেবে যায়। তো এর জন্যই এটাকে উল্টে রাখা হয় বা ভারী তাওয়াল অথবা কোনো কিছু দিয়ে ঢেকে রাখা হয়। যখনই ঠান্ডা হয়ে যাবে আমি এই কেক মোল্ড থেকে একটা নাইফের সাহায্যে কেকটাকে আলগা করে নিচ্ছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু এই কেকটাকে সাইড থেকে আলগা করে নিয়ে দেন হচ্ছে এটাকে মোল্ড আউট করতে হয়। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড আউট করার চেষ্টা করবেন, গরম থাকা অবস্থায় কিন্তু কেকটা ভেঙে যাওয়ার চান্স খুব বেশি থাকে। তো দেখতেই পাচ্ছেন আমার কেকটা কত কতটা পারফেক্ট হয়েছে। তো সাত ইঞ্চি মোল্ডে বেক করার পরেও কিন্তু কেকটা অনেকটা অনেক বেশি হাইট হয়েছে, দেখতেই পাচ্ছেন।
তো এখন আমি আপনাদেরকে স্লাইস করে দেখাবো। অনেকেই হয়তো বা কেকটাকে কীভাবে স্লাইস করতে হয় সেই প্রসেসটা জানে না। তো কেক স্লাইস করার জন্য আমাদের প্রথমে কিন্তু ব্রেড নাইফটার দরকার হয়। সাধারণ যে ছুরিগুলো সেগুলো দিয়ে কিন্তু কেকটাকে ভালোভাবে স্লাইস করা যায় না, সমানভাবে স্লাইস করা যায় না, একদিকে উঁচু একদিকে নিচু হয়ে যায়। যে নাইফগুলোতে দেখবেন খাঁজ কাটা আছে সেই নাইফগুলো দিয়ে কিন্তু কেকটাকে স্লাইস করা হয়। তো আমি একটা ব্রেড নাইফ নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটা টার্ন টেবিলের উপর কেকটাকে বসিয়ে প্রথমে হাফ ইঞ্চি করে চতুর্দিক থেকে কেটে নিয়েছি, তারপর হচ্ছে মাঝখান থেকে আস্তে আস্তে করে কেকটাকে স্লাইস করে নিয়েছি। আপনি চাইলে তিনটা চারটা স্লাইস করতে পারেন। আমি ম্যাক্সিমাম কেকের মধ্যেই দুইটা স্লাইস করে থাকি। তো এই কেকটার ক্ষেত্রে আমি দুইটা স্লাইস করেছি, চাইলে কিন্তু তিনটা পর্যন্ত এই কেকে স্লাইস করা যেত। তো দেখতেই পাচ্ছেন স্লাইসটা কিন্তু অনেকটাই মোটা হয়েছে, একেবারে পাতলা হয়নি। আর দেখুন কেকটা কতটা সফট হয়েছে। ঘরে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দরভাবে পারফেক্ট কেক তৈরি করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।